Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা বইয়ের ওয়ান পয়েন্ট ওয়ান losagu এবং gosagu শুরু করছি। তো দেখো, প্রথমেই আমাদের রয়েছে গুণনীয়ক। গুণনীয়ক মানে কি না, কোনো সংখ্যাকে ভেঙে আমরা যে নাম্বারটা পাবো সেইটা হচ্ছে সেটার গুণনীয়ক। মানে ধরো বলা হলো দুই, দুইকে ভেঙে আমরা কি কি পাবো? একটা পাবো এক, আর একটা পাবো দুই। মানে দুই কার কার নামতাতে আসে? একটা একের নামতাতে আসে আর একটা দুইয়ের নামতাতে আসে। এক দুইয়ে দুই হয় আর দুই এককে দুই হয়। তাহলে গুণনীয়ক মানে কি না, গুণনীয়ক মানে হচ্ছে আমরা কোনো নাম্বারকে ভেঙে যে নাম্বারটা পাবো এটা বলতে পারি, অথবা বলতে পারি যে দুই কার কার নামতাতে আসছে, সেই সংখ্যাটা কার কার নামতাতে আসছে, সেইটাকে বলা হবে গুণনীয়ক বা উৎপাদক। তাহলে গুণিতক কাকে বলা হয়? গুণিতক মানে মনে রাখবে নামতা। গুণিতক মানে কি না নামতা। ধরো তোমাকে বললো দুইয়ের গুণিতক বার করতে, তাহলে আমরা কি করব না দুইয়ের নামতা বলতে শুরু করব। দুই এককে দুই, দুই দুয়ে চার, দুই তিনে ছয়, দুই চারে আট, এইগুলো হচ্ছে কি না গুণিতক। গুণিতক মানে নামতা, আর গুণনীয়ক মানে হচ্ছে ভেঙে যেগুলোকে আমরা পাবো। তাহলে দেখো প্রথম লাইনে কি বলেছে, আজ আমরা নিজেরা কাগজে ঘর কেটে ফাঁকা ঘরে এক থেকে পনেরো পর্যন্ত সংখ্যা লিখব এবং তাদের মধ্যে সম্পর্ক তৈরির প্রচেষ্টা করব। তাহলে কি করেছে দেখো, এখানে এক থেকে শুরু করে পনেরো অবধি দেখো এই সাইডে লিখেছে। সেই রকমই দেখো আবার এইদিকে এক থেকে পনেরো অবধি কিন্তু লিখেছে সংখ্যাগুলোকে। এখন কি করবে না, এইখানে দেখো যে এক সংখ্যাটা রয়েছে আর এখানে যে এক সংখ্যাটা রয়েছে, এই দুটো সংখ্যার গুণফলকে ঠিক এই জায়গাটায় বসাবে। তাহলে এক এককে এক, তাহলে এই সংখ্যাটার সাথে যদি এখন এই সংখ্যাটার গুণফল করে তাহলে এটা কোন জায়গাটাতে মিক্স হচ্ছে না এই জায়গাটাতে মিক্স হচ্ছে। তাহলে আমি কি করব, এই জায়গাটাতে গুণফলটা বসাবো, এক দুইয়ে দুই। দেখো বুঝতে পারলে কিনা। এইরকম করেই দেখো সমস্ত যে ফাঁকা জায়গাগুলো আছে সেইগুলো আমাদের কিন্তু ফিল করতে হবে। তাহলে দেখো এই যে ফাঁকা জায়গাটা রয়েছে এই জায়গাটায় কিন্তু এই যে সাত আর এই এক এদের গুণফলটা এখানে বসবে। তাহলে সাত এককে কত, সাত। সেই রকমই দেখো পরেরটাতে এক আটে আট, তারপর নয়, দশ, এগারো, বারো বসানো আছে, তেরো এবং চোদ্দো। আমি দুটো লাইন করে দিচ্ছি, বাকি লাইনগুলো তোমরা নিজেরাই করতে পারবে। এটাতে দেখো পরেরটাতে দুইয়ের নামটা বসবে, দুই সাতে চোদ্দো বসানো আছে, দুই আটে ষোলো, দুই নয় আঠারো, দুই দশে কুড়ি, দুই এগারো বাইশ, বারো দুয়ে চব্বিশ, তেরো দুগুণে ছাব্বিশ, তারপর চোদ্দো দুগুণে আঠাশ আর পনেরো দুগুণে তিরিশ। ঠিক এই রকম করে কিন্তু গুণ করে করে এই সমস্ত ফাঁকা জায়গাগুলো তোমাদেরকে ফিল করতে হবে। তাহলে এই চার্টটা তোমরা নিজেরাই দেখো করে নিতে পারবে। এখন তোমাদের বলেছে ওপরের ছকটির ফাঁকা ঘরগুলি বুঝে পূরণ করি। তাহলে ঠিক ওইভাবেই যেরমভাবে বললাম তোমাদের বুঝে বুঝে একটু পূরণ করে নিতে হবে। কিন্তু এইখানে দেখো গোটা ছকটার মধ্যে তোমাদের একটা জিনিস কিন্তু খুব ভালো করে প্রদর্শন করেছে, যেটা হচ্ছে এই বারোগুলোকে দেখো হাইলাইট করে কিন্তু সার্কেল করা রয়েছে। এটার মানেই বোঝাতে চাইছে যে এই যে বারোটা রয়েছে, এই বারোটা, এই বারো কার নামতাই আসছে? একটা একের নামতাই আসছে, দুইয়ের নামতাই আসছে, তিনের নামতাই আসছে, চারের নামতাই আসছে, ছয়ের নামতাই আসছে, আর কার নামতাই আসছে না বারোর নামতাই আসছে। মানে এগুলোর এই যে বারো রয়েছে, এই বারোর উৎপাদকগুলো হচ্ছে এক, দুই, তিন, চার, ছয় এবং বারো। মানে এদের নামতাগুলোর মধ্যে কিন্তু বারো আসছে। তো চলো নেক্সট আমরা চলে যাই। এখানে কি বলেছে, আমরা ছক থেকে দেখেছি শূন্য ছাড়া দুইয়ের গুণিতকগুলি হলো দুই এককে দুই, দুই দুয়ে চার, দুই তিনে ছয় এবং এই যে ডট ডট দেওয়া আছে মানে এটার কোনো শেষ নেই, এটা কন্টিনিউয়াস ওয়েতে হয়ে যাবে। তাহলে কি এখানে কি বলা যায়, তাই দুই চার ছয় প্রত্যেকের গুণনীয়ক বা উৎপাদক হচ্ছে দুই। মানে দুইকে যদি আমরা ভাঙি তাহলে আমরা কি পাবো, এক আর দুই পাবো, মানে দুইয়ের উৎপাদক এইটা। চার, চারের উৎপাদক কি কি পাবো না এক পাবো, দুই পাবো, চার পাবো, কারণ একের নামতাতে চার পাই, দুইয়ের নামতাতে চার পাই, চারের নামতাতে চার পাই। ছয় মানে কোন কোন উৎপাদক পাবো, এক পাবো, দুই পাবো, তিন পাবো, ছয় পাবো। দেখো এই কটা পাবো। এই সব কটা সংখ্যার একটা কমন উৎপাদক দেখো দুই রয়েছে, একও রয়েছে, কিন্তু একটাকে আমরা বাদ দেব। একটা বাদ যদি দিই, বাদ বাকি যে কটা উৎপাদক রয়েছে তার মধ্যে কিন্তু কমন উৎপাদক দুই রয়েছে, সেই জন্য বলেছে তাই দুই চার ছয় প্রত্যেকের গুণনীয়ক বা উৎপাদক হলো দুই। সেম দেখো পরেরটাতেও বলেছে শূন্য ছাড়া তিনের গুণিতকগুলি হলো তিন এককে তিন, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়। তাহলে এদের সবার দেখো একটা কমন উৎপাদক যেটা হবে সেটা হচ্ছে তিন। তাহলে এখান থেকে আমরা কি ডিসিশনে আসতে পারি, শূন্য ছাড়া কোনো সংখ্যার গুণিতকগুলি হচ্ছে অসংখ্য। কেন অসংখ্য? না নামটা তো কোনোদিনও শেষ হয় না, সেই কারণে এটা হচ্ছে অসংখ্য।
তো চলো আমরা পরেরটাই চলে যাই। এখানে কি বলেছে দেখো, অন্য সংখ্যা বারো নিলাম, বারো কোন কোন সংখ্যার গুণিতক খুঁজি ও যেখানে বারো পাচ্ছি তা লাল গোল করে দিই। তাহলে এইখানেতে আমরা কিন্তু দেখো অলরেডি কিন্তু এই বারো কিন্তু গোল করে রেখে দিয়েছি, এক দুই তিন চার ছয় এবং বারো, এই কটা নাম্বারে দেখো একদম রেড কালার করে কিন্তু বারোকে হাইলাইট করা আছে। তাহলে বারো কার কার গুণিতক আমরা দেখলাম না, সেটা হচ্ছে এক দুই তিন চার ছয় এবং বারো, এদের গুণিতক মানে এদের নামতাতে আসছে। বলছে তাই বারো এর গুণনীয়ক বা উৎপাদক কি কি হচ্ছে না ওই সংখ্যাগুলোই হবে এক দুই তিন চার ছয় এবং বারো। এখন দেখো এইখানে যে বারোকে ভেঙে লিখেছে এক গুণ দুই গুণ দুই গুণ তিন, এটা কিন্তু বারোকে উৎপাদকে বিশ্লেষণ করে লিখেছে। আমি কিন্তু উৎপাদক, উৎপাদকে বিশ্লেষণ, মৌলিক উৎপাদক এই সমস্ত বিষয় নিয়ে একটি ভিডিও বানিয়ে রেখেছি। তোমরা যদি এখনও সেই ভিডিওটা দেখে না থাকো তাহলে চটজলদি সেই ভিডিওটা একটু দেখে নাও, তাহলে এই সমস্ত বিষয় সম্পর্কে কিন্তু তোমাদের একটা ক্লিয়ার নলেজ তৈরি হয়ে যাবে। তো দেখো এইখানেতে যে উৎপাদকগুলো পেয়েছি এক দুই দুই এবং তিন, এর মধ্যে কিন্তু দুই আর তিন কিন্তু মৌলিক সংখ্যা। তাহলে কি বলেছে না বারো এর মৌলিক উৎপাদকগুলি হলো দুই এবং তিন। কারণ আমরা জানি একটি মৌলিক সংখ্যার সব সময় দুটি উৎপাদক থাকে, একটি উৎপাদক সে নিজে হয়, আরেকটি উৎপাদক এক হয়। ধরো দুই, দুইয়ের তাহলে কটা উৎপাদক? দুইয়ের দুটো উৎপাদক, একটা হচ্ছে দুই আর একটা হচ্ছে এক। তাহলে একটা সে নিজে আর একটা হচ্ছে এক। যে কোনো সংখ্যার যদি দুটি উৎপাদক থাকে তাহলে সেটাকে বলা হয় কি না মৌলিক সংখ্যা বা Prime Number. তিন, তিনের কটি উৎপাদক? তিনের হচ্ছে তিন এককে তিন আর একটা হয় তিন, তাহলে এরও কটা না দুটো, সেই কারণে আমি কি বলতে পারি তিনকে একটা মৌলিক সংখ্যা বা Prime Number কিন্তু বলতে পারি। চার, চারের দেখো উৎপাদক সংখ্যা হচ্ছে এক দুই আর একটা হচ্ছে চার, তাহলে কটা উৎপাদক হলো? একটা দুটো তিনটে। তাহলে যে কোনো সংখ্যার যদি দুইয়ের বেশি উৎপাদক থাকে সেই সংখ্যাটাকে আমরা কি সংখ্যা বলে থাকি? কম্পোজিট নাম্বার বা যৌগিক সংখ্যা বলে থাকি। তাহলে দুই আর তিন হচ্ছে Prime Number আর চার হচ্ছে কম্পোজিট বা যৌগিক সংখ্যা। এইখানে দেখো যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলোর মধ্যে দুই আর তিনই একমাত্র রয়েছে যেটা মৌলিক সংখ্যা। এখানে এককে আমরা কেন নিইনি? কারণ এক মৌলিক সংখ্যাও নয়, যৌগিক সংখ্যাও নয়। কেন মৌলিক সংখ্যা নয়, কেন যৌগিক সংখ্যা নয়, এই সমস্ত বিস্তারিত বর্ণনা কিন্তু এই ভিডিওটাতে করা আছে।
তারপর দেখো কি বলেছে, দুই কোন কোন সংখ্যার গুণিতক খুঁজি। দুই হচ্ছে দুটি সংখ্যার গুণিতক, একটা হচ্ছে এক আর একটা হচ্ছে দুই, এদের দুজনের নাম তাই দুই আসে। দুইয়ের গুণনীয়ক বা উৎপাদক তাহলে কি কি না এক আর দুই। দুইয়ের উৎপাদক সংখ্যা তাহলে কটা না দুটি, সেই কারণেই তো ওকে মৌলিক সংখ্যা বলা হয়। তাহলে তাই দুই একটি মৌলিক সংখ্যা, এই বক্সটাতে মৌলিক সংখ্যা লিখে দেবে। তারপর কি বলেছে দেখো, কিন্তু একের গুণনীয়ক বা উৎপাদক এক, একের উৎপাদক সংখ্যা একটি, এক মৌলিক সংখ্যাও নয় আবার যৌগিক সংখ্যাও নয়। এখন দেখো পরেরটাতে কি বলেছে, ছয় কোন কোন সংখ্যার গুণিতক দেখি ও লাল গোল দিই। তো চলো চলে যাই আমরা ওই আগেকার বক্সে, ছয়কে দেখব। আমি গ্রিন কালারটা সিলেক্ট করে নিয়েছি। দেখো ছয়কে এই জায়গায় পাচ্ছি, এই জায়গায় পাচ্ছি, তিনের নাম তাই এই জায়গায় পাচ্ছি এবং ছয়ের নাম তাই এই জায়গায় পাচ্ছি। তাহলে ছয়ের উৎপাদক কি কি হবে? এক হবে, দুই হবে, তিন হবে আর একটা ছয় হবে। তাহলে এক, দুই, তিন, ছয়। চলো লিখে নিই আমরা। তাহলে কি কি হলো? ছয় হলো এক, দুই, তিন এবং ছয়ের গুণিতক। তারপর দেখো কি বলেছে, তাই ছয়ের গুণনীয়ক বা উৎপাদকগুলি হলো এক, দুই, তিন, ছয়। আবার ছয় দুই এবং তিনের কিন্তু গুণফলের সমান হয়, তিন দুয়ে ছয়। ছয়ের উৎপাদক সংখ্যা তাহলে কটা? ছয়ের উৎপাদক সংখ্যা এক, দুই, তিন, চার, তাহলে টোটাল চারটি উৎপাদক সংখ্যা। তাই ছয় একটি যৌগিক সংখ্যা। কি সংখ্যা না যৌগিক সংখ্যা। আমি উঞ্জয়ে ওটা লিখে রাখছি খালি, এটা তোমরা যৌগিক লিখে নিও। তাহলে যৌগিক সংখ্যা, এই যে টিক দিয়ে দিয়েছি। কেন যৌগিক সংখ্যা না আমরা জানি কোনো সংখ্যার যদি দুইয়ের বেশি উৎপাদক থাকে তাহলে সেইটাকে আমরা যৌগিক সংখ্যা বলবো। এখানে দুইয়ের বেশি অবশ্যই সেটা, কারণ এখানে চার উত্তর বেরিয়েছে, তাই এটা দুইয়ের বেশি বলে এটাকে যৌগিক সংখ্যা বলা হচ্ছে। তারপর কি বলেছে, দুই হলো যুগ্ম সংখ্যা বা জোড় সংখ্যা, এবং এই যুগ্ম সংখ্যাটা কিন্তু অবশ্যই মৌলিক। কেন মৌলিক না দুটো যেহেতু ওর উৎপাদক রয়েছে সেই কারণে। প্রতিটি যুগ্ম বা জোড় সংখ্যা ড্যাশের গুণিতক, দুইয়ের গুণিতক, কারণ প্রত্যেকটা জোড় সংখ্যাই কিন্তু দুই দিয়ে ডিভিজিবল বা দুই দিয়ে বিভাজ্য হয়ে থাকে। তাই দুইয়ের থেকে বড় প্রতিটি যুগ্ম বা জোড় সংখ্যা যৌগিক সংখ্যা হবে, এই বক্সের মধ্যে হবে যৌগিক সংখ্যা। তাই একমাত্র জোড় মৌলিক সংখ্যা হলো দুই। তাহলে এতগুলো জোড় সংখ্যা রয়েছে, তার মধ্যে একমাত্র মৌলিক জোড় সংখ্যা হচ্ছে দুই। দুই ছাড়া বাদবাকি যে কটা জোড় সংখ্যা আছে সব কটা সংখ্যাই কিন্তু যৌগিক সংখ্যা। এখন তোমাকে কি বলেছে, ছক থেকে পনেরোটি বিজোড় বা অযুগ্ম সংখ্যা লিখে নিই। তাহলে দেখো আমি লিখে নিচ্ছি এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, পনেরো, সতেরো, উনিশ, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনতিরিশ, একতিরিশ। দেখো অনেকগুলো লিখে নিয়েছি। এখন এই যে সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলো কি বলেছে না কোনো বিজোড় সংখ্যায় দুই দ্বারা বিভাজ্য নয়, কারণ প্রত্যেকটা জোড় সংখ্যা আমরা জানি যে দুই দ্বারা বিভাজ্য হয়ে থাকে, কিন্তু প্রত্যেকটা মৌলিক সংখ্যা কেউই কখনোই দুই দ্বারা কিন্তু বিভাজ্য হবে না। তো আমার ভিডিও যদি তোমাদের এতটুকু হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকের জন্য এইটুকুই, পরের দিন আমি ওয়ান পয়েন্ট টুটা করাবো।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।